রহমান রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
শিক্ষার্থীদের স্বপ্ন পূরণের দৃঢ় প্রত্যয়ে Educare coaching centre.
Educare coaching centre, স্থান এস এন সি কলেজ, দক্ষিণ চিনাডুলি, ইসলামপুর, জামালপুর।
ভর্তি চলছে,
ভর্তি চলছে
ভর্তি চলছে।
এডুকেয়ার কোচিং সেন্টারে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তি চলছে।
এডুকেয়ার কোচিং সেন্টার সাফল্যের তৃতীয় বর্ষে পদার্পণ, স্থাপিত দুই হাজার বাইশ।
আমাদের কোচিং সেন্টারের বৈশিষ্ট্যসমূহ:
মেধাবী, অভিজ্ঞ এবং বিষয়ভিত্তিক শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান,
সুন্দর, মনোরম ও নিরিবিলি পরিবেশে পাঠদানের ব্যবস্থা রয়েছে।
সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার সুব্যবস্থা,
গণিত, ইংরেজি ও বিজ্ঞান বিষয়ে অধিক গুরুত্বারোপ।
মেধাবী ও চরিত্রবান হিসেবে গড়ে তোলা।
নিয়মিত অভিভাবকদের সাথে যোগাযোগ।
পরিচালনায় Mohammad Abu Raihan, B S C honours, B Ed, M S C গণিত, M Ed.
Mohammad Ashraful Alam Rubel, B A honours, B Ed, M A, M Ed.
ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ মোহাম্মদ আল আমিন হোসাইন
প্রয়োজনে mobile number mobile number zero one seven two seven five one zero eight seven one.
অথবা zero one six three five seven three one eight eight one.
শিক্ষার্থীদের স্বপ্ন পূরণের দৃঢ় প্রত্যয়ে এডুকেয়ার কোচিং সেন্টার।